নমস্কার, অপর্ণা টেস্টি ওয়ার্ল্ডে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একেবারে সিম্পলভাবে আমি কিভাবে পেঁয়াজের কলি রান্না করব সেটাই শেয়ার করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর কোনো মশলাও না, কিন্তু সাধারণভাবে সামান্য দুটো উপকরণ দিয়ে কিন্তু এই পেঁয়াজের কলিটি আমি বানাবো। তো কীভাবে বানাবো চলো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক। দেখো, এই যে আমি পেঁয়াজের কলিগুলোকে বেশ সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর এদিকের মধ্যে আলু দেবো, সেই জন্য ছোটো ছোটো দুটো আলু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলির মধ্যে কিন্তু একটু আলু দিলে বেশ মজা লাগে খেতে। তো সেইগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার দেবো আমি সর্ষের তেল। সর্ষের তেলে কিন্তু রান্নাটা করব। আর আমি ফোড়নে দিয়েছি কালো জিরে। দেওয়ার পর কেটে রাখা আলুগুলো আমি প্রথমেই দিলাম, কারণ আলুগুলো একটু টাইম লাগবে। আর পেঁয়াজের কলি সকলেই জানো, সামান্য মানে 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু পেঁয়াজের কলি সফট হয়ে যায়। তো এবার আমি আলুগুলোকে ঢেকে দেবো, আর ঢেকে ঢেকে আলুগুলোকে এইভাবে ফ্রাই করতে থাকবো। বন্ধুরা, যখন দেখলাম আলুগুলো বেশ খানিকটা নরম হয়ে এসছে, তখন কিন্তু আমি কেটে রাখা পেঁয়াজের কলিগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুর মধ্যে ভালো করে মিশিয়ে দেবো আলু আর এই পেঁয়াজের কলিগুলোকে। তো দেখো মিশিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসটাকে কিন্তু আমি হাই ফ্লেমে রেখে দেবো, যাতে পেঁয়াজের কলি থেকে বেশি জল না বেরোয়। তাহলে জল বেরিয়ে গেলে ভিজে ভিজে হবে। আর আমি এই পেঁয়াজের কলিটা ফ্রাই করব হচ্ছে হালকা ছাড়া ছাড়া মানে থাকবে, আর যাতে একে অপরের সঙ্গে জড়িয়ে না যায়, সেই কারণে গ্যাসটাকে আমি ছড়িয়ে দিলাম, মানে বেশি হাই ফ্লেমে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। তবুও দেখো হালকা করে একটু তো জল বেরোয়, তাই না? যেহেতু এর মধ্যে ধোয়ার পরে একটা জল মানে ঢোকার চান্স থাকে, তো ওই কারণে। তো যদিও আমি কেটে নেওয়ার আগে ধুয়েছি যাতে জলটা কম বেরোয়। তো দেখো গ্যাসটা হাই করে রেখেছি, ওই জন্য জল সেইভাবে বেরোয়নি। আর আস্তে আস্তে পেঁয়াজ কলির কালারটাও চেঞ্জ হয়ে এসছে, তবু আর একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর আবার তুলে দিলাম। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করব, কিন্তু সেইভাবে কোনো সিম্পলভাবে একেবারে আমি পেঁয়াজের কলিটা রান্না করছি। আর পেঁয়াজের কলি রান্না করলে দেখবে হালকা একটু ক্রাঞ্চি ভাব থাকলে বেশ খেতে লাগে, মিষ্টি মিষ্টি লাগে খেতে। তো পরিমাণ মতো লঙ্কা দিয়ে দেবো, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও। এর মধ্যে বেগুনও দিতে পারো, যে কোনো সবজি কিন্তু এর মধ্যে দেওয়া যায়, ফুলকপি বেগুন সব কিছু দিয়ে কিন্তু ওই পেঁয়াজ কলি রাখা যায়। তো আমার কাছে ছিল না, ওই কারণে আমি শুধুমাত্র আলু আর পেঁয়াজ কলি দিয়ে রান্না করছি।
রুটির সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে পেঁয়াজ কলির এই রেসিপি। শীতের দিনে একটু ঝাল ঝাল দেখবে বেশ ভালোই মজা লাগে, ওই কারণে একটু লঙ্কাটা একটু বেশি দিয়েছি আমি। আর এই সব ভাজা জিনিস একটু লঙ্কা ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। তো বন্ধুরা, তারপরে শেষে দিয়ে দিলাম একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দেবো। আর ধনে পাতা ছাড়া তো কোনো রান্নাই হয় না এখন, আর শীতের সময় সকলের বাড়িতে কম বেশি থাকে। তো বন্ধুরা, এবার দেখো একেবারে সিম্পলভাবে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলো। তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। রাতের বেলা ডিনারে রুটির সঙ্গেও খেতে পারো কিংবা দুপুরবেলায় ভাতের সঙ্গেও কিন্তু জাস্ট জমে যাবে। তো বন্ধুরা, আজকের পেঁয়াজের কলির এই ছোট্ট রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও এবং একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু ভীষণ উৎসাহিত করে রেসিপি বানাতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। যে যেখান থেকে দেখছো রেসিপিটি সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। টাটা!